যেখানে ইসরায়েল
Israel.
বিশ্ব কন্ট্রোল করবে ইসরায়েল।
Israel.
Israel. Israel is.
হ্যাঁ, আমেরিকার হাত থেকে এই রিমোট কন্ট্রোল ছিনিয়ে নিচ্ছে ইসরায়েল। কিন্তু কিভাবে? আসেন ব্যাপারটা বুঝি। রহস্যজট খোলার আগে আমাদের উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জারের ভবিষ্যৎবাণীটি দেখতে হবে। উইকিলিক্স হচ্ছে এমন একটি ওয়েবসাইট বা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বিশ্বের সব গোপন বা লিক করা নথি এবং তথ্যপত্র মানুষজন আপলোড করে। এই প্রতিষ্ঠাতা বলেন, যখন এপস্টিন ফাইলস রিলিজ হবে তখন আমেরিকা কলাপস করবে বা আমেরিকার সিস্টেম ধসে পড়বে। চিন্তা করেন তো, যে সময় আমেরিকার ক্ষমতা তুঙ্গে, ঠিক সেই সময় খোদ এফবিআই আর তার ডিপার্টমেন্ট অফ জাস্টিস থেকে এপস্টিন ফাইলস রিলিজ হয়েছে। নাটকীয়ভাবে যদিও ট্রাম্পের বহু বহু এরকম ছবি বা ফাইল রিলিজ হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বা তাদের শীর্ষস্থানীয় কোনো যোগসূত্র প্রমাণিত হয় নাই। তার সাথে সাবেক আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর অফিসার একজন বলেছেন, এপস্টিন মোসাদেরই একজন এজেন্ট হতে পারে। আমাদের চিন্তার বাইরেও পৃথিবীতে অনেক কিছুই ঘটতে চলেছে যা আমরা বুঝতেও পারছি না। এভাবেই দাজ্জালীয় সভ্যতার কারিশমায় গোটা পৃথিবী করায়ত্ত হবে। দাজ্জাল তার নানা রকম ঘটনার আদ্যোপান্ত বিশ্ববাসীর কাছে নিয়ে আসবে, যা মানুষ ইতিপূর্বে কখনো কল্পনাও করতে সক্ষম হয়নি। হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না এমন ফিতনা দেখা দেবে যা ঘোর অন্ধকার কালো রাতের টুকরোর মতোই। এখানে খেয়াল করার শব্দটি হলো অন্ধকার কালো রাতের টুকরোর মতোই। সহজ কথায়, হাদিসে যে অন্ধকার রাতের টুকরোর কথা বলা হচ্ছে তার মানে হলো এমন সব বিপদ বা ষড়যন্ত্র যা সাধারণ মানুষের চোখের আড়ালে ঘটে। ঘুটঘুটে অন্ধকারে যেমন কিছু দেখা যায় না, ভয় লাগে এবং মানুষ দিশেহারা হয়ে পড়ে, ঠিক তেমনই বর্তমানে পর্দার আড়ালে বা ডিপ স্টেটে যে ভয়ানক সিক্রেট ক্রাইমগুলো হচ্ছে, ঠিক যেমন এপস্টিন কেলেঙ্কারি, সেগুলো আমরা অন্ধকার জগৎ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার বছর আগেই এই অন্ধকার রাত উপমাটি ব্যবহার করে মূলত ভবিষ্যতের এই গোপন, অজানা এবং ভয়ানক ষড়যন্ত্রগুলোর কথাই ইঙ্গিত করতে চেয়েছিলেন, যা মানুষের কল্পনারও বাইরে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের আবির্ভাব ইহুদি জাতির মধ্য থেকে ঘটার পূর্বাভাস দিয়েছেন। ধীরে ধীরে এই ইহুদিরাই গোটা পৃথিবী তাদের করায়ত্ত করার জন্য অন্যদের কোণঠাসা করে ফেলবে।
ইসরায়েলিদের এই ষড়যন্ত্রের চাদর এতটাই বিস্তর যে তাদের স্পাই বা তাদের গুপ্তচর এপস্টিন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল লোকেদের তার পকেটে, অর্থাৎ ইসরায়েলের পকেটে রাখত আর ইসরায়েলের বেনিফিটের জন্যই কাজ করাতো। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ইলন মাস্কের মতো একজন, যিনি কোনোদিন কারো কাছে কোনো বিষয়ে পাবলিকলি মাফ চায় নাই, সেই লোক ইসরায়েলিদের কাছে এবং গোটা ইসরায়েলের কাছে পাবলিকলি মাফ চেয়েছে শুধুমাত্র তার একটা করা টুইট বা এক্স হ্যান্ডেলে পোস্টের জন্য। পশ্চিমা জাতির বর্বরতাকে উপজীব্য করে এই ইসরায়েল আর তার ষড়যন্ত্র এই প্রথম পৃথিবী জুড়ে নিজেদের অবস্থান করে নিল মিথ্যা ভদ্রতার মুখোশে। সুতরাং দাজ্জালীয় সভ্যতা এই ইসরায়েলি ষড়যন্ত্রগুলোর আড়ালে আমাদের কাছে কতটা বেগে চলে আসছে তা হিসেব করার সময় চলে এসেছে।